বন্ধুরা, তো চলুন আবার এক নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কালী পুজো রাত আজকে, তো চলে এসেছি বর্ধমান ঠাকুর দেখতে। তো এখন আছি বন্ধুরা পাড়াপুকুর। তো পাড়াপুকুর এখানে তো কালী পুজো উপলক্ষে অনেক প্যান্ডেল রয়েছে, তো সেরা সেরা প্যান্ডেল তো তোমাদের সামনে শেয়ার করবো। তো এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকবে। তো সামনে কি প্যান্ডেল আছে চলো দেখা ভূতের।
তো চলো বন্ধু সামনে গিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে পাড়া পুকুর, পৌরসভার কাছেই। তো বন্ধুরা কেউ দেখতে আসতে চাইলে আসতে পারো, তো খুবই সুন্দর করেছে। তো চলো বন্ধুরা ভিতরে গিয়ে দেখাচ্ছি।
চলো বন্ধুরা সামনে গিয়ে দেখাচ্ছি কিরম কি ব্যাপার রয়েছে।
তো বন্ধুরা ভিতরে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো এটা হচ্ছে ভিতরটা। তো মোটামুটি ভালোই একটা বেশ খুবই সুন্দর একটা হয়েছে, মানে একটু ভয় ভয় ভিতরে রয়েছে, হ্যাঁ একটু ভয় ভয় ব্যাপার রয়েছে। তো বন্ধুরা তো কিছু এখানে রিয়েল জিনিসও রয়েছে, হ্যাঁ কিছু রিয়েল মানুষও মানে সেজে মানে একটা মানে শো টাইপের একটা জিনিসটা হয়েছে। তো আমরা দেরি করে এসেছি, তো এটা শো ফো হয়তো চলছিল, তো পুরোটা সবটা দেখাতে পারলাম না। তো বন্ধুরা যেটুকু দেখাতে এসেছি, তো এই সাইডটা দেখতে পাচ্ছ, সেই চার্চের একটা সে কবরস্থান টাইপের একটা জিনিস। তো বন্ধুরা তো আরও ভিডিওটা পুরো সাথে থাকো, তো পুরো সবটাই দেখাতে থাকবো। তো ব্যাপারটা এখানে ভেতরে যা যা রয়েছে আর কেমন কী করেছে, মোটামুটি কতটা একটু ভয় ভয় ভয়ঙ্কর হয়েছে, তো সবটাই বন্ধুরা ভিতরে দেখাতে থাকবো। তো বন্ধুরা ভিডিওটা পুরো সাথে থাকবে আর পুরো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা রিয়েল মানুষ পুরো সেজে বসে আছে ভয় দেখানোর জন্য। তো বন্ধুরা এখানে আরও মানে রিয়েল মানুষ রয়েছে যে ভয় দেখানো যায়, এই যে একটা, হ্যাঁ। তো বন্ধুরা ভিডিওর পুরো সাথে থাকো, তো সবই দেখাতে থাকো। তো বন্ধুরা ভিতরটা আবার পুরো খতরনাক লেভেলের খুব ভয়ঙ্কর সাজিয়েছে। এই যেখানে একটা রয়েছে রিয়েল মানুষ, হ্যাঁ, তো এও মানে একটা ইয়ে করছে চরিত্র, একটা সেজে একটা চরিত্র নিয়ে মোটামুটি এও ভালো একটা অভিনয় করছে। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
এই যে এটা অরিজিনাল মা, মাকে দর্শন করিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা এখন আছি এটা মেহেদি বাগান। তো মেহেদি বাগান স্টেশনের কাছে। তো এই যে ভিতরের দৃশ্যটা, তো ভিতরের দৃশ্যটা খুবই ভয়ঙ্কর আর একদমই অন্ধকার, আর পুরো এখানে রিয়েল মানুষের বেশি ইয়ে করা হয়েছে, তো যার জন্য এটা খুবই ভয়ঙ্কর একটা দৃশ্য। তো এখানে বেশিরভাগই রিয়েলিস্টিক দেখানো হয়েছে, আর খুবই একটা ভয়ঙ্কর একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছে। ভিতরে খুবই ভয়, একদম খুব মানে খুবই ভয় ভয় লাগছিল, আর এতই অন্ধকার যে মানে ভালোভাবে ক্যামেরাতে আমি এটাকে তুলতে পারিনি। বন্ধুরা তো যতটা পেরেছি তো তুলে ধরেছি। তো বন্ধুরা দেখো, দেখলেই বুঝতে পারবে, মানে যতটা পেরেছি তুলে ধরেছি। আর এখানে বেশিরভাগ রিয়েল মানুষজনই বেশিরভাগ সেজে এখানে রয়েছিল।
তো বন্ধুরা এটা মেহেদি বাগান, বুঝতেই পারছো।
তো একটু ভয় ভয় তো লাগছিল বন্ধুরা, দেখো খতরনাক একটা লেভেল, আর ব্যাকগ্রাউন্ড তো বুঝতেই পারছো একদম মারাত্মক লেভেলে দিয়েছে। তো বন্ধুরা পরে আরও যে রয়েছে প্যান্ডেল, তো সবগুলো এক এক করে দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা ভিডিওটা পুরো সাথে থাকো।
তো বন্ধুরা বাইরের দিকে আর একটু সেখানেও একটু ভালোভাবে সাজানো রয়েছে। তো বন্ধুরা দেখো, আর লাস্টে মায়ের দর্শন তো করাবোই।
बाबा संजीत हार्ट अटैक कर दिल के की बे बाहर निकलबे सब तरफ ही रास्ता तू लड़ा पहली बार एली नहीं।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি বীরহাটা। তো বীরহাটা বড় মার কাছে।
বিরাটা বড় মা,
তো চলো বড় মাকে দর্শন করাবো, আর এখানে কেমন কি সাজিয়েছে সব পুরো দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা বড় মাকেও দেখাবো, তো পুরো ভিডিওটার সাথে থাকো। আর চলো বড় মাকে দর্শন করাবো বন্ধুরা।
ভিতরে ছবি তুলতে হবে তো,
তো এটা হচ্ছে বীরহাটা বড় মা।
কিছু হবে না মা।
তো বন্ধুরা ওখানে পুজো শুরু হয়ে গেছে, বুঝতে পারছো। আর লাইটিংয়ের জন্য মায়ের মুখটা ভালোভাবে আসে না, তো আমি জুম করে দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা তা দেখতে পাচ্ছ বন্ধুরা, জুম করে আমি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো।
তো এদিকেও একটা মন্দির রয়েছে, তো এটা আসলে জগদ্ধাত্রী টাইপের এরকম লাগছে, আমি জানি না ঠিক এটা। তো এদিকে একটা মন্দির রয়েছে, আমি আর ভিতরে গেলাম না, তো এখান থেকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে কে বলতে এটা কি, এটা কিসে কী ঠাকুর এটা মনে হচ্ছে, একটু কমেন্টে জানাবে বন্ধুরা। তো বন্ধুরা এখন আছি বড়নীলপুর।
তো সামনে গিয়ে দেখাচ্ছি, চলো।
তো বড়নীলপুরের ভিতরে তো এখানেও একটা ভূতেরই, মানে ম্যাক্সিমাম সব প্যান্ডেলই ভূতেরই করেছে। তো বন্ধুরা এটাও একটা ভূতেরই। তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি তো এটাও কেমন কী হয়েছে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাও ভিতরে অন্ধকার, তো খুব একটা লাইটিং বেশি নেই, তো এখানে অল্প লাইটিং রয়েছে। তো বন্ধুরা দেখো এটাও খুবই একটা ভয়ঙ্করই করেছে। তো বন্ধুরা তো চলো ভিডিওটা পুরো দেখাচ্ছি আস্তে আস্তে। তো সামনে আরও রয়েছে, বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এই যে পুরো সাইডে দেখতেই পাচ্ছ বন্ধুরা এক পুরো ভয়ঙ্কর একটা লুক, বেশ খতরনাকই লাগছে। সাইডে যেসব ইয়েগুলো করেছে খুবই ভালো একটা বন্ধুরা। বন্ধুরা দেখছো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো সব খতরনাক খতরনাক দিয়েছে, পুরো ভয় লেগে যাচ্ছে অটোমেটিকই। তো বন্ধুরা সব প্যান্ডেল গোটাই ভালোই হয়ে যায়। তো বন্ধুরা তোমরা কেউ চাইলে আসতে পারো। তো আজকেও মনে হয় যেন প্যান্ডেলগুলো দেখা যাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত বড় কালী। তো এটা হচ্ছে 52 ফুট কালী। তো এটা নীলপুরেরই আর এক জায়গায়। তো বন্ধুরা দেখো কত ভয়ঙ্কর লাগছে ঠাকুরটাকে, আর কত হাইট দেখো বন্ধুরা, তো প্রচণ্ড হাইট। আর এটা পুরো 52 ফুট আছে শুনেছি, তো খুবই ভাইরাল হয়েছে এটা। তো বন্ধু 52 ফুট। তো দেখো বন্ধুরা কত হাইট দেখো, আর খুব ভয়ঙ্কর। তো বন্ধুরা এখন পুজো চলছে, বুঝতে পারছো পুজো বসে গেছে, তো বেশি কাছে গিয়ে দেখাতে পারছি না। তো বন্ধুরা দূর থেকেই দেখাচ্ছি। তো বন্ধুরা কতটা ভালোভাবে দেখাতে পারছি জানি না। তো বন্ধুরা
হ্যাঁ
ওম ফট ওম ফট ওম ফট ওম ফট ওম ফট ওম ফট ওম ফট। যত পুনর্ধ্যান পীঠপূজা। ওম ভূর্ভুবস্ব পীঠদেবতা ইয়া গচ্ছত ইয়া গচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত ইহ সনুদ্যমত্তাধিষ্ঠানং পূজান গৃহীত তত।
বন্ধুরা আমরা এখন আছি তো নির্মল ঝিল, বর্ধমানের নির্মল ঝিল। তো মোটামুটি সবাই কম বেশি সবাই চেনো। তো এটা একটা শ্মশান কালী পুজো। তো দেখো কত সুন্দর সাজিয়েছে, আর ভিতরে প্রচুর লোকজন, হ্যাঁ, তো প্রচুর মানুষজন এসছে।
বন্ধুরা, আমরা এখন আছি নির্মল ঝিল। তো নির্মল ঝিলে সব
হ্যাঁ, তো মাকেও দর্শন করাবো বন্ধুরা। তো ভিডিওটা পুরো সাথে থাকো, দেখতে থাকো। তো নির্মল ঝিল এখন আছি শ্মশানে। তো পুরো ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে বন্ধুরা। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তখন মায়ের এখনো পুজো চলছে, তো প্রচুর লোক ভিড় করে আছে, বুঝতে পারছো পুরো লোকজন জমায়েত। মায়ের পুজো হচ্ছে, তো মাকে জুম করে দেখানোর চেষ্টা করতে বন্ধুরা দেখতে পাচ্ছ জুম করে দেখাচ্ছি মাকে। তো খুবই একটা ভয়ঙ্কর রূপ মায়ের। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আরও দেখাবো ভিতরে কী কী আছে সব। তো এটা হচ্ছে মায়ের রূপ।
তো বন্ধুরা এই যে ঝিলটা, বন্ধুরা আমরা এখন ঝিলের ভেতরে ঢোকাচ্ছি। তো বন্ধুরা এটা ঝিল,
তো বন্ধুরা এটা চিতাটা ভিতরে যেখানে পোড়ানো হতো মানুষ, তো এখানে সব কাটে আগে পোড়ানো হতো, এখন পোড়ানো হয় কিনা জানি না বন্ধুরা, তো আগে হয়তো এখানে পোড়ানো হতো। তো এখানে দেখছো পুরো খাবার টাবার জল টল সব দেওয়া হয়েছে। তো এখানে সবাই আত্মার শান্তির জন্য সব পরিবার থেকে দিয়ে গেছে। মোটামুটি এদিকে যেসব যাদেরকে এখানে পোড়ানো হয়েছে তাদের পরিবার থেকে সব খাবার জল যে যা খেতে ভালোবাসতো তো সেইভাবে সবাই দিয়ে গেছে আত্মার শান্তির জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছি এটা বহু রকম খাবার টাবার জল টল দিয়ে গেছে। তো বন্ধুরা আরও তো ভিতরে সব দেখাবো আরও কী কী আছে। তো বন্ধুরা ভিডিও পুরো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা তো আরও দেখাবো ভিতরে কী কী আছে। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
বুঝতে পারছো না
তো বন্ধুরা দেখতে প্রচুর মানুষ দেখতে এসছে। তো ওইদিকে এখনও শ্মশান রয়েছে, ওইদিকে যেগুলো ইলেকট্রিক সব পোড়ানো হয়, এখন যেগুলোতে মানুষ পোড়ানো হয় ওগুলো সব ওইদিকে পাশে রয়েছে। তো ওইদিকে আর গেলাম না বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, তখন বাড়ি চলে যাবো। দেখছো প্রচুর মানুষ প্রচুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একজন ধ্যান করছে, তো মাকে ধ্যান করে ডাকছে।